কি যে কইতাম বন্ধুগণ, হাতে দুইটা টাকা হইলেই পিছনে শুধু কুট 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 কইরা কামড়ায়, কয় তাড়াতাড়ি মার্কেটে চল, মার্কেটে চল, মার্কেটে কত কিছু আইয়া পড়ছে নতুন নতুন, যাবি কবে, যাবি কবে। এমন করতে করতে তারপরে এক দৌড় দিয়ে মার্কেটে চলে যাই, যাইয়া হাতের টাকাগুলো সব শেষ করে এরপরে বয়ে বয়ে কান্দি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমি আপনাদের নূর আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেটা বলছিলাম, আসলে দুষ্টামি করছিলাম। আমরা সেদিন হচ্ছে একটু আড়ংয়ে গেলাম টুকটাক কিছু কেনাকাটার জন্য। তবে স্পেশাল কিছু না, জামা কাপড়ও না, জাস্ট নর্মাল কিছু। কারণ আড়ংয়ের যে হেয়ার প্যাকগুলো আছে, ফেস প্যাকগুলো আছে, আমার কাছে ওগুলো ভালোই লাগে। তার মধ্যে হলো আমার ছোট বোন বলল যে আপু আমার জন্য হচ্ছে আড়ংয়ের কিছু হেয়ার প্যাক this, মানে ওকে কিছু জিনিস পাঠাবো, তো বললো যে আড়ংয়ের হেয়ার প্যাক দিতে। তো আমি আড়ংয়ে গেলে এই যে ক্যান্ডেলের যে সেকশনটা, এই সেকশনটা আমার এত বেশি প্রিয় বলে বোঝাতে পারবো না। এই যে ক্যান্ডেলের যে ভ্যারাইটিগুলো না দেখলে মানে আমার ইচ্ছা করে সব বাসায় নিয়ে চলে আসি। আমার এত ভালো লাগে কেন জানি। আমি জানি না অন্য কোথায় কোথায় ক্যান্ডেলের এরকম ভ্যারাইটি পাওয়া যায়, তবে আমার আসলে ওরকম জানাশোনা নাই, হয়তোবা থাকতেও পারে, কিন্তু আমার কাছে আড়ংয়ের এই ক্যান্ডেলের সেকশনটা খুবই ভালো লাগে। আর হচ্ছে গিয়ে যে ফেস প্যাক, তারপর হচ্ছে এই আর কি স্কিন কেয়ার যে প্রোডাক্টগুলো, ওই সেকশনটা আমার কাছে বেশি ভালো লাগে। কিন্তু যারা হচ্ছে কোটিপতি, যারা হচ্ছে ইয়া, তারা হচ্ছে জামা কাপড়গুলা কিনে। আমার কাছে কিন্তু পার্সোনালি আড়ংয়ের জামা কাপড় বলেন কিংবা আছে অনেক কিছু আছে যেগুলো দেখলে মোটেও ভালো লাগে না। আপনাদের কাছে কেমন লাগে আড়ংয়ের জামা কাপড়, শাড়ি? শাড়িগুলো আবার ভালো লাগে, কিন্তু জামা কাপড় মোটেই ভালো লাগে না। আর মোহাম্মদপুরের যে আড়ংটা আছে এইটাতে তো বাচ্চাদের জামা কাপড় খুব একটা ভালো পাওয়া যায় না। সো আমরা হচ্ছে হেয়ার প্যাকটা কিনে, তারপর হচ্ছে ফেস প্যাক এগুলা কিনে টিনে অন্য কিছু আর কিনে নেই সেদিন। চলে আসলাম একটা মার্কেটে। সেখানে হচ্ছে আমার ছোট বোনের জন্য একটা কাঁথা নেওয়ার জন্য আহ আম্মু আর আমি চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কাঁথাগুলা। যদিও যারা পার্সোনালি নিজেরা কাজ করে তারা আরো অনেক বেশি ডিজাইন দিয়ে আরো অনেক সুন্দর করে করতে পারে, কিন্তু যেহেতু আমরা একটা শপে আসছি, কিছু মানে কাঁথা দেখতেছিলাম, তো প্রত্যেকটা কাঁথাই আমার কাছে ভীষণ ভালো লাগছিল। কারণ ওই যে নিজে পারি না যে, এই জন্য হচ্ছে আরেকজনের কাজ দেখলেই ভালো লাগে, যেমনই হোক না কেন মনে হচ্ছে এটাই সুন্দর। তো যাই হোক, এখানে নিজে একটু ঢং ঢং করে নিচ্ছিলাম। মেয়েদের জাতিগত স্বভাব রে ভাই, আয়না দেখলেই হচ্ছে গিয়ে সেলফি নেওয়া শুরু করে, ভিডিও করা শুরু করে। আর যুগটাই এখন এমন চলতেছে, কি আর বলবো। তা আমার আম্মুর আবার একটা স্বভাব হচ্ছে, যেটাই কিনতে যাবে একদম নিখুঁতভাবে সবকিছু চেক করে নেবে, কোনো কিছুতে কোনো ছাড় দেওয়া হবে না। তো যাই হোক, এই যে এই কাঁথাটা দেখতে পাচ্ছেন লাস্টে হচ্ছে এই কাঁথাটা আমার আম্মু নিয়েছিল, আম্মুর ভালো লেগেছিল তার মেয়ের জন্য। তো যাই হোক, কালারটা ভিডিওর মধ্যে খুব একটা মানে কেমন যেন রিফ্লেক্ট করতেছিল, মানে কালার বোঝা যাচ্ছিল না। তো এরপরে হচ্ছে চলে আসলাম জুতার দোকানে। এখান থেকে হচ্ছে কয়েকটা নর্মাল স্যান্ডেল মানে স্লিপার নিবো আর কি। কারণ হচ্ছে গিয়ে আসলে সবসময় রাফ ইউজের জন্য। তো আমার জন্য না, আমার ছোট বোনের জন্য। কারণ আমার জন্য তো আমি যখন তখন গিয়ে যখন মন চায় একটা দুইটা নিয়ে আসতে পারি, কিন্তু আসলে ওর জন্য তো হচ্ছে অকেশনালি পাঠাতে হয়, যেমন হচ্ছে যখন মাল পাঠাবো তখন। তো যাই হোক, এখানে কিন্তু অনেক রকম জুতার মানে সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল। আমার কাছে ভীষণ ভালো লাগছে কয়েকটা জুতা। তো দেখতে পারতেছেন মানে এত সুন্দর সুন্দর কালেকশন বলে বোঝানো যাবে না। তো আপনাদেরও কি এমন হয় হাতে দুইটা টাকা হইলে দৌড় দেন মার্কেটে? আমার কিন্তু হাতে টাকা হইলেই পিছনে কিসে জানি কুটকুট করে কামড় দেয়, বলে যে মার্কেটে যা, মার্কেটে যা। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে দিবেন, আর আমার পেজের সাথে থাকবেন।